নদীমাতৃক বাংলাদেশ। নদীর দীর্ঘ জলধারায় এদেশ যেমন সবুজ শ্যামল, তেমনি নদী ভাঙন আর নদীপারের মানুষ চিরসাহসী দুর্জয়। নদীমাতৃক দেশ হিসেবে প্রাচীনকাল থেকেই এদেশের মানুষের সাঁতারের সঙ্গে রয়েছে সুদীর্ঘ ঐতিহ্য। কিন্তু আধুনিক ক্রীড়া বিশ্বে সাঁতার আজ আর শুধু জীবন রক্ষার দক্ষতা নয়, বরং হয়ে উঠেছে গৌরব অর্জনের হাতিয়ার। বর্তমানে বাংলাদেশের অনেক প্রতিভাবান সাঁতারু আন্তর্জাতিক পর্যায়ে দেশের মুখ উজ্জ্বল করছেন। তাদের সাফল্য কেবল ব্যক্তিগত নয়, এটি এক জাতির এগিয়ে চলার সাক্ষ্য। ঐতিহ্যবাহী ও প্রাকৃতিক জলক্রীড়া সাঁতারকে সার্বিকভাবে জনপ্রিয় করে তোলার পাশাপাশি আন্তর্জাতিক অঙ্গনে দেশের প্রতিনিধিত্ব নিশ্চিত করতে মাননীয় নৌবাহিনী প্রধান এর ব্যক্তিগত উদ্যোগ ও দিক নির্দেশনায় বাংলাদেশ সুইমিং ফেডারেশনের ব্যবস্থাপনায় এবং বাংলাদেশ নৌবাহিনীর সার্বিক সহায়তায় সেরা সাঁতারুর খোঁজে বাংলাদেশ দু হাজার পঁচিশ শীর্ষক সুইমার ট্যালেন্ট হান্টের কার্যক্রম গত দশ মে দু হাজার পঁচিশ জাতীয় সুইমিং কমপ্লেক্স মিরপুরে যাত্রা শুরু করে। উদ্বোধনী অনুষ্ঠানে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের মাননীয় উপদেষ্টার উপস্থিতি দেশব্যাপী কিশোর কিশোরীদের উদ্বুদ্ধ করেছে। সুইমার ট্যালেন্ট হান্টের কার্যক্রম মোট তিনটি পর্বে ভাগ করা হয়েছে। প্রথম পর্বে দেশের চৌষট্টিটি জেলায় সাঁতারু বাছাই কার্যক্রম পরিচালনা করা হয়। উক্ত প্রতিযোগিতায় দেশের চৌষট্টি জেলার দুই হাজার দুইশো এর অধিক সাঁতারু অংশগ্রহণ করে, যাদের মধ্য হতে ছয়শো ত্রিশ জন সাঁতারুকে প্রাথমিকভাবে দ্বিতীয় পর্বে প্রশিক্ষণের জন্য মনোনীত করা হয়। পরবর্তীতে গত পনেরো জুলাই দু হাজার পঁচিশ হতে প্রথম পর্বে মনোনীত ছয়শো ত্রিশ জন সাঁতারুদের প্রশিক্ষণ প্রদানের মাধ্যমে তৃতীয় পর্বের জন্য সাঁতারু নির্বাচন কার্যক্রম শুরু করা হয়। দ্বিতীয় পর্বে অংশগ্রহণকারী সাঁতারুদের সাঁতারের বিভিন্ন সরঞ্জাম বিনামূল্যে প্রদান করা হয়। অঞ্চলভিত্তিকভাবে সর্বমোট ছয়টি গ্রুপে পনেরো দিন করে নিবিড় প্রশিক্ষণ প্রদান করা হয় আগামীর সেরা সাঁতারুদের। এ পর্বে সাঁতারুদের শারীরিক প্রশিক্ষণের পাশাপাশি সাঁতারের টেকনিক সম্পর্কে শিক্ষা প্রদান করা হয়। সফলতার সাথে দ্বিতীয় পর্ব সম্পন্নকারী সাঁতারুদের বাংলাদেশ সুইমিং ফেডারেশন কর্তৃক সার্টিফিকেট প্রদান করা হয়।
দ্বিতীয় পর্বের প্রশিক্ষণ শেষে চূড়ান্ত প্রতিযোগিতার মাধ্যমে ছয়শো ত্রিশ জন হতে সেরা ষাট জন নির্বাচিত সেরা সাঁতারুদের তৃতীয় পর্বের জন্য আন্তর্জাতিক মানসম্পন্ন দুই বছর মেয়াদী আবাসিক প্রশিক্ষণ প্রদান করা হবে, যা খুব দ্রুততার সাথে শুরু হবে। এ পর্বে সাঁতারুদের প্রশিক্ষণ কার্যক্রমে বিভিন্ন সুবিধা প্রদান করা হবে, যার মধ্যে উল্লেখযোগ্য হল দীর্ঘ দুই বছর মেয়াদী আবাসিক ক্যাম্পে থাকার সুযোগ, স্বাস্থ্যকর পরিবেশ এবং ফেডারেশনের সার্বিক তত্ত্বাবধানে থাকা এবং খাওয়ার সুব্যবস্থা, অভিজ্ঞ প্রশিক্ষক দ্বারা নিয়মিত প্রশিক্ষণ প্রদান, নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ ঢাকায় পড়ার সুব্যবস্থা, জাতীয় এবং আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের সুযোগ, বিদেশে প্রশিক্ষণ বৃত্তি লাভের সুযোগ, সর্বোপরি বিভিন্ন প্রতিষ্ঠান এবং বাহিনীতে চাকরির সুযোগ সৃষ্টি। ফলশ্রুতিতে সাঁতারুগণ উন্নতমানের সাঁতার প্রশিক্ষণের পাশাপাশি মানসম্মত শিক্ষা গ্রহণের সুযোগ পাবে এবং আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করবে। বাংলাদেশ সুইমিং ফেডারেশনের ব্যবস্থাপনায় এবং বাংলাদেশ নৌবাহিনীর সার্বিক সহায়তায় গত দু হাজার ষোলো সালে দেশে প্রথমবারের মতো সুইমার ট্যালেন্ট হান্ট কার্যক্রম পরিচালনা করা হয়। উক্ত কার্যক্রম পরিচালনার মাধ্যমে অনেক সাঁতারু প্রস্তুত করা হয়, যারা বর্তমানে আন্তর্জাতিক পর্যায়ে দেশের প্রতিনিধিত্ব করছে। বর্তমানে বাংলাদেশের সাঁতার অঙ্গনে সর্বোচ্চ পর্যায়ে অবস্থানকারী সাঁতারুদের সকলেই দু হাজার ষোলো সালে পরিচালিত সুইমার ট্যালেন্ট হান্টের সাঁতারু ছিলেন, যারা জাতীয় পর্যায়ে স্বর্ণপদক অর্জনের পাশাপাশি বিভিন্ন ধরনের আন্তর্জাতিক প্রতিযোগিতায় বাংলাদেশের প্রতিনিধিত্ব করছে। আজকের এই সাঁতারুরাই আগামী দিনের চ্যাম্পিয়ন। তাদের চোখে ভরসা, মনে দৃঢ়তা আর হৃদয়ে জ্বলে একটাই শপথ, আমি পারব, আমি বাংলাদেশ। আমরা আশাবাদী অদূর ভবিষ্যতে আজকের দিনের নতুন মুখরাই বিশ্ব অঙ্গনে সাঁতারের মুখ উজ্জ্বল করবে। বাংলাদেশে ভবিষ্যৎ সাঁতারু গড়ার মহৎ উদ্যোগে সহযোগিতার জন্য আন্তরিক ধন্যবাদ। আপনাদের অমূল্য সহযোগিতায় এগিয়ে যাবে বাংলাদেশের সাঁতার।